যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে। যার হাতে দেশের নিরাপত্তা, তিনি বলছেন ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা বলা কঠিন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই যদি হামলার প্রকৃতি নির্ধারণ করতে না পারেন, তাহলে দেশবাসী কার উপর ভরসায় থাকবে? আমরা ভারতীয় জনতা পার্টির দ্বারা তদন্তে বিশ্বাস করতে পারছি না, ভরসা রাখতে পারছি না, যেহেতু একটার পর একটা উগ্রপন্থী কার্যকলাপ ঘটছে। ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। গতকাল অর্থাৎ 10ই নভেম্বর দিল্লিতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। গোপন সূত্র থেকে প্রাথমিক তথ্য অনুযায়ী এটা একটা আইডি বিস্ফোরণ। যদিও সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করা হলে যে এটা সন্ত্রাসবাদী হামলা কিনা, তার উত্তর ছিল ঘটনাটি কিভাবে ঘটেছে বলা কঠিন। অর্থাৎ যার হাতে দেশের নিরাপত্তা, তিনি বলছেন ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা বলা কঠিন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই যদি হামলার প্রকৃতি নির্ধারণ করতে না পারেন, তাহলে দেশবাসী কার উপর ভরসায় থাকবে? ইতিমধ্যেই এই মৃত্যুর ঘটনা সমগ্র দেশবাসীকে যেরকম মানসিক আঘাত করেছে, ঠিক তেমনিভাবেই মানসিক আঘাতপ্রাপ্ত হয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা তাদের মনের দুঃখ তারা গভীর প্রকাশ করেছেন এবং গভীরভাবে শোক জ্ঞাপন করেছেন এবং পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলেছেন। আমার মূলত প্রশ্ন আমাদের দলের পক্ষ থেকে যে এটা কি বিজেপির আমলের প্রথম ঘটনা? আপনি যদি বিজেপির আমলের পরপর ইতিহাস দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে 2015 সালে গুরুদাসপুর হামলায় 10 জন নিহত হয়েছিলেন, তাদের মধ্যে পুলিশ কর্মীরা ছিলেন। আপনি ওই 2015 সালে উধমপুরে বিএসএফ কনভয়ের উপরে সন্ত্রাসবাদী হামলায় জওয়ান আর সাধারণ মানুষ প্রাণ হারায়। আপনি যদি দেখেন 2016 সালে উরির সেনা শিবিরে সন্ত্রাসী হামলায় 17 জন শহীদ হন। এই ঘটনা ঘটেছিল যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজনে প্রচার করেছিলেন যে আমরা দুজনেই হচ্ছি জাতীয় নিরাপত্তার রক্ষক। সেই একই বছরে পাঠানকোটে 7 জন ভারতীয় সেনা আর একজন বেসামরিক নাগরিক তারা নিহত হন। 2019 সালে পুলওয়ামার সমস্ত খবর থাকা সত্ত্বেও 40 জন সিআরপিএফ জওয়ান প্রাণ হারান। আপনারা জানেন যে তৎকালীন রাজ্যপাল সৎপাল মালিক পরবর্তীকালে কি বলেছিলেন, উগ্রপন্থীর হামলার খবর ছিল, কিন্তু তাদের যাওয়ার জন্য তাদের জন্য কোনো হেলিকপ্টার কিংবা কিছুর ব্যবস্থা করা হয়নি। মারা গেলেন আমার 40 জন সিআরপিএফ জওয়ান, আর নিজেদের গাফিলতি ঢাকতে গিয়ে তারা দেখাতে লাগলেন যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে কতটা আক্রমণাত্মক। এবং একই ঘটনা আপনি যদি লক্ষ্য করে দেখেন, 2020 সালের 19শে জুলাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, না কেউ আমাদের সীমান্ত পেরিয়ে প্রবেশ করছে, না কেউ ভেতরে ঢুকে আছে। এই ঘটনা ঘটার পরে 2025 সালে আপনারা দেখুন পহেলগাঁওয়ে 26 জনের প্রাণহানি হলো। তাহলে প্রধানমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সকালবেলা ফরিদাবাদে বিস্ফোরক রাইফেল পাওয়া সত্ত্বেও কোথাও রেড অ্যালার্ট জারি করা হলো না। রেড অ্যালার্ট জারি করা হচ্ছে কখন? না ঘটনাটা ঘটে যাওয়ার পরে। তাহলে কি বিজেপি সরকার চাইছে এই ঘটনা ভারতবর্ষে বারবার ঘটুক? এবং এই ঘটনা যতবার ঘটবে ততবার ওরা পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ তুলে, ওরা এই ধর্মের ভিত্তিতে যেরকমভাবে ভারতটাকে ভাগ করতে চাইছে সেরকমভাবে ওরা এই ধরনের ইস্যু তৈরি করছে। তার মানে কি এই মৃত্যু বিজেপি চাইছে? এটা তো ভারতবর্ষের মানুষের জিজ্ঞাসা। নইলে একের পর এক হামলা, একের পর এক ঘটনা, এটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে কি করে? আগে ভারতবর্ষের এইসব ঘটনা ঘটত সীমান্তবর্তী এলাকায়, আমরা দেখেছি উগ্রপন্থী হামলা হতো সীমান্তবর্তী এলাকায়, এখন এটা দেশের মাঝখানে এসে পড়ছে। দুঃখের সাথে বলতে হয়, এর আগেও যে উগ্রপন্থী হামলা দিল্লির উপরে হয়েছিল, পার্লামেন্ট আক্রমণ হয়েছে, সেটাও কিন্তু বিজেপি সরকারের আমল ছিল। তাই আমাদের সুনির্দিষ্ট দাবি যে দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, দেশের মানুষ আতঙ্কগ্রস্ত, দেশের মানুষ বুঝতে পারছে না কখন এই নিরাপত্তা বলয় কমে যাওয়ার কারণে কখন কোন জায়গায় কোন হামলা এসে পড়বে। আমরা কি আদৌ সুরক্ষিত? আমার জীবন কি আদৌ সুরক্ষিত? আজকে এই মুহূর্তে আমি বেঁচে আছি, 2 মিনিট বাদে আমি বেঁচে থাকবো তো? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষদের মধ্যে সারা ভারতবর্ষব্যাপী ছড়াতে শুরু করেছে। ভারতের মানুষকে বাঁচানোর দায়িত্ব যার হাতে ছিল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ব্যর্থ, এটা তাকে স্বীকার করতে হবে। তাই আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যিনি ভারতের মানুষের সুরক্ষা দিতে ব্যর্থ, সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সবার আগে পদত্যাগ করতে হবে। এবং আমাদের দলের সুনির্দিষ্ট দাবি, যে একটা সিট গঠন করে কোর্টের কোনো বিচারপতিকে মাথায় রেখে একটা সিট গঠন করে পুরো ঘটনার তদন্ত করতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টির দ্বারা তদন্তে বিশ্বাস করতে পারছি না, ভরসা রাখতে পারছি না, যেহেতু একটার পর একটা উগ্রপন্থী কার্যকলাপ ঘটছে। যেহেতু আমরা দেখেছি যে পুলওয়ামার সময় যিনি কাশ্মীরের রাজ্যপাল ছিলেন তিনি পরবর্তীকালে কি বিবৃতি দিয়েছেন। গভীরভাবে শোক প্রকাশ করে আমরা শুধু একটাই কথা বলতে চাই, যারা ভারতবর্ষের যে মানুষটি ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল তিনি ব্যর্থ। আমরা সর্বভারতীয় Trinamool Congress এর পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ চাই।